আজ প্রায় দুদিন গত হলো, আমাদের সংঘের মুনি তথা বৌদ্ধদের জ্ঞানবৃক্ষ সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহোদয় প্রয়াণ হয়েছেন। ওনার প্রয়াণে আমি, আপনি, সর্বোপরি বিশ্বের সকল বৌদ্ধ ধর্মাবলম্বী শোকাহত। কিন্তু এই শোকটাকে অনেকেই তাদের ভিউ ব্যবসার কাজে লাগাচ্ছেন। সেটা হলো যে পূজনীয় ভান্তে চিকিৎসা থাকাকালীন বা চিকিৎসা চলাকালীন ওনার কিছু ছবি এবং ভিডিও দিয়ে আপনারা আপনাদের ভিউ ব্যবসার কাজ করছেন। আমার মনে হয় এটা মানুষ হিসেবে উচিত নয়। দেখুন, পূজনীয় ভান্তে ওনার কর্মের অধীনে থেকে, ওনার জীবন আচরণের অধীনে থেকে উনি গত হয়েছেন। কিন্তু আমরা ওনার চিকিৎসা চলাকালীন ছবিগুলো প্রচার করে করে বারবার আমাদের প্রোফাইল পেজের রিচ বাড়ানোর চেষ্টা করছি। এটা কি আমাদের হীনমন্যতা বা আমাদের দুশ্চারিত্রতার অংশ নয়? এটা কোনো বিবেকবান মানুষ কি করতে পারে? আশা করি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। আপনারা আপনাদের প্রোফাইল পেজে রিচ বাড়ান, সমস্যা নেই। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, পূজনীয় ভান্তের চিকিৎসা চলাকালীন কোনো ভিডিও বা ছবি প্রচার করবেন না। এই সংক্রান্ত আরও একটি ভিডিও আমি দিয়েছিলাম। দেখুন, আমার খুব খারাপ লাগে এই জিনিসটা। আমাদের ঘরে, প্রত্যেকের ঘরে বৃদ্ধ পিতামাতা আছে, আমরা তাদের সেবা যত্ন করি। তারা অনেক সময় অসুস্থ হয়ে যায়। অসুস্থতার খবরটা সোশ্যাল মিডিয়ায় যেহেতু দিতে হয় দেন, কিন্তু তাই বলে বৃদ্ধ পিতামাতার চিকিৎসা চলাকালীন ছবিগুলো দেওয়া কি আপনার উচিত? একটু ভেবে দেখবেন। সবার জয়মঙ্গল হোক। ধন্যবাদ।